ভাই এরা খুব ট্রাস্টেড। দশ হাজার টাকার জিনিস সাড়ে তিন হাজার টাকা, এই তালবাহানা, মালের দেখা নাই। Be careful. আসসালামু আলাইকুম। দশ হাজার টাকার একটা মোটর বাইক, বাচ্চাদের খেলনা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। কার না আগ্রহ জায়গা। আমার বাচ্চারা খুব পছন্দ করছে, ইন্টারনেট থেকে বলছে বাবা আমাকে এটা কিনে দাও। আমিও দেখলাম ব্যস্ততা সেরে বাসায় গেছি, দেখি দাম তো কম দেখা যাচ্ছে। অনলাইনে অর্ডারটা দিচ্ছি, ওরা বলছে প্রথমে অ্যাডভান্স টাকাটা পাঠাই দেন। আমার কাছে একটু খটকা লাগছে, মানে অ্যাডভান্স টাকা পাঠাবো না, আপনারা বাসে জিনিসটা পৌঁছিয়ে দেন, আপনাদেরকে হাতে হাতে দিয়ে দেবো। বলে যে না, ওই যে কুরিয়ার সার্ভিস অন্তত পাঠান, ঢাকা থেকে কুরিয়ার সার্ভিস পাঠাবে সাতশো না আটশো টাকা সামথিং। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দিচ্ছি। কুরিয়ার সার্ভিস টাকা দিয়ে দিয়েছি, আগামীকালকে জিনিসটা হাতে পাবো। তারা একজন আমাকে ফোন দিল, আপনার মাল এসে গেছে, চট্টগ্রামে আছে, অনলাইনে টাকাটা পেমেন্ট করলে সার্ভার থেকে একটা কোড নাম্বার দিবে, ওই কোডটা আমাদের কুরিয়ারের যিনি আছেন ওনাকে দিয়ে দিলে আপনার মালটা দিয়ে দিবে। কিন্তু আমার থেকে একটু খটকা লাগলো, জীবনে তো বহুত মাল রিসিভ করছি, কুরিয়ারকে তো কখনো সার্ভার থেকে নিয়ে কোড দিতে হয় নাই। আমি ওনাকে বললাম যে ভাই আপনি চিটাগং শহরে আছেন, আপনি কোথায় আছেন, আপনাকে হাতে ক্যাশ টাকা দিয়ে দিই। এই শুরু হয়ে তাল বাহানা, বলছে আমরা এখন শহরে ঢুকি নাই, শহর অনতি দূরে আছি, হাটহাজারীতে আছি। আমরা হাটহাজারীতে হলে হাটহাজারী মানুষ পাঠাচ্ছি, আর নাই, এরপর থেকে গায়েব। অর্থাৎ যেই বলছি তাকে টাকা দিয়ে মালটা ডেলিভারি নিব, সেই গায়েব। আমার এক বন্ধু ইলিশ মাছের অর্ডার দিয়েছে, খুলনা সাতক্ষীরা থেকে ইলিশ মাছ পাঠাবে, টাকা পয়সা প্রথমে দিল কুরিয়ার ফি, তার অ্যাড্রেসটা ছিল ফেনীতে। ফেনীতে আসার পরে বলছে তাকে সেম ঘটনা, কোড নাম্বারের জন্য বাকি টাকাটা পেমেন্ট করতে হবে, দিয়ে দিবে। সে বাকি টাকাটা দিল, মালের দেখা নাই। তার কাছে দুবার টাকা নিয়েছে, তারপর এই তালবাহানা, পুরোটা হচ্ছে ফ্রড। Be careful. আপনারা যারা অনলাইনে দশ হাজার টাকার জিনিস সাড়ে তিন হাজার টাকা, নয় হাজার টাকার জিনিস তিন হাজার টাকা দিয়ে আপনি অফার পাবেন, আপনারা কিন্তু অর্ডার দেওয়ার আগে পাঁচবার চিন্তা করবেন। আমি আপনাকে দেখাই, তিনশো চার পিস ক্রোকারি সেট মাত্র তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এই যে দেখুন, আমি একটা সাইডে ঢুকছি এখন, অফার প্রাইস তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা, তিনশো চার পিস ডিনার সেট। এখানে এক ব্যক্তি কথা বলছে, এই যে দেখুন উনি অ্যাডভার্টাইজ দিচ্ছে এবং পাশে একটা লেখা উঠছে অফার প্রাইস তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা, তিনশো চার পিস ডিনার সেট। আপনি অর্ডার দেওয়ার জন্য চিন্তা করছেন, চিন্তা করার আগে আপনি তো একটু চালাক মানুষ, আর অন্য মানুষরা কি বলছে একটু কমেন্টে ঢুকলেন। কমেন্টে প্রথমে ওদের ইটালিয়ান ক্রোকারিজ লেখা আছে, ইটালিয়ান ক্রোকারিজের ফোন নাম্বার, অফার টফার এগুলো দিচ্ছে। পরবর্তী সাধারণ মানুষের অফার খুঁজছেন আপনি, আমি নিতে চাই, আমার লাগবে ভাই। আপনি চিন্তা করছেন কেউ অর্ডার নিয়ে মাল পেয়েছে কিনা, রিভিউ আছে কিনা। ওমা, রিভিউ চলে আসছে। সজীব ইসলাম উনি রিভিউ দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ, যেমনটা চাইছি ঠিক তেমনটা পাইছি, খুব ভালো হয়েছে, চাইলে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, এরা খুব ট্রাস্টেড। দেখা যাচ্ছে রাজিবুল হক একজন আসছে, এইমাত্র আমার প্রোডাক্ট বুঝে পেলাম, উনি এইমাত্র বুঝে পেয়েছে, ধন্যবাদ ভাই আপনাদের প্রোডাক্টটি ভালোভাবে আমাদেরকে দেওয়ার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য। প্রোডাক্টের কিছু পিকচারও আছে, এই পুরো পিকচার নিয়ে যদি আপনি একটা অ্যানালাইজ করে দেখবেন, এই পিকচারটা হচ্ছে দোকানের শোরুমের একটা পিকচার। এরকম আরো অনেকগুলো ভাইয়েরা রিভিউ দিয়েছেন এবং এখানের মধ্যে আমি একটা আইডিতে জাস্ট ঢুকবো, যিনি লিখেছেন সামনি দাস, ধন্যবাদ পেয়েছি ভাইয়া, এভাবে সততার সাথে কাজ করলে সফলতা নিশ্চিত হবে। উনি কিন্তু সফলতার ব্যাপারে গ্যারান্টি দিচ্ছেন। এই সামনি দাসের ফেসবুক প্রোফাইলে ঢুকলাম, দেখা যাচ্ছে একুশটা লাইক, থার্টি ফাইভ ফলোয়ার্স, অর্থাৎ টোটালি একটা ফেক পেজ। আচ্ছা, একটু সন্দেহটা লাগলো তো, চিন্তা করতেছি আগের যে রিভিউগুলো দিলাম, বাদশা মিয়া সাহেবের যে কত সুন্দর রিভিউ দেখা যাচ্ছে, যেমনটি চেয়েছিলাম তেমনটি পেয়েছি। বাদশা মিয়া সাহেবের আইডির কি অবস্থা? বাদশা মিয়ার অবস্থা মারাত্মক, ষোলোটা লাইক, ছেচল্লিশ জন ফলোয়ার। দেখছেন, অবশ্যই সৎ একটা পেজ পেলাম, বাদশা মিয়ার আগাগোড়া ঠিক নাই। ফাহিম রাজ, ফাহিম রাজ দেখাচ্ছে কি অবস্থা, ফাহিম রাজের মধ্যে তেইশটা লাইক, সবগুলো পেজ, এগুলো হওয়ার কথা ছিল আইডি, কিন্তু সবগুলো দেখাচ্ছে পেজ লাইক, অর্থাৎ তারা ফেক ফেক প্রোফাইল দিয়ে অনেকগুলো ফেক পেজ বানিয়েছে, সেই পেজগুলো দিয়ে এখানে কমেন্টগুলো করছে। এরকম আর কি আছে আপনাকে একটু দেখাই। অসংখ্য পেজ, অসংখ্য দেখেন, সব সবগুলো অসংখ্য পেজ। এই যে দেখেন, এটা দেখেন, তিনশো চার পিস তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এখানের মধ্যে আমরা একটা কমন একটা জিনিস পেয়েছি, তারা অ্যাডভার্টাইজ ভিডিওটা কোথাও না কোথাও থেকে নেই, নিয়ে এই তিনশো চার পিস তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারটা লাগিয়ে দেই। সেম জিনিসগুলো এখানেও পাবেন আপনি, আমি অগ্রিম বলছি আপনাকে, এখানেও রিভিউ থাকবে। কুরিয়ার বিল কত এবং কে দিবে বলুন দিন, এগুলো কোনো আর খোঁজ খবর নাই। ওরা বলছে ইনবক্স অর্ডার দেন, ইনবক্স অর্ডার দেন। তারপর আমি আরেকটা পেজ দেখা যাচ্ছে আপনাকে, প্রাইস একুশশো উনপঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ পিসের দাম কত? একুশশো। এখানে আবার একজনে ধরে ফেলছে, লিখছে এরা বাটপার, কথা সত্য। এই ধরনের অসংখ্য পেজ আমরা আমরা পেয়েছি যেখানে সাধারণ মানুষরা প্রতিনিয়ত ওই প্রতারিত হচ্ছেন। খালি ক্রোকারিজের মধ্যে সীমাবদ্ধ সেরকম নাই। ইলিশ মাছের ডিম, ইলিশের বাড়ি চাঁদপুর, এটা মনে হচ্ছে আমার কাছে অরিজিনাল পেজ, কিন্তু যখনই আপনি যাচাই বাছাই করতে যাবেন তখনই ধরা। দেখেন এখানে বিশেষ করে রিভিউ, যদি এরকম রিভিউগুলো দেখেন আপনাকে সন্দেহ করতে হবে এক নম্বরে রিভিউ। হ্যাঁ, শেখ বাসকার নামও লিখছে বানান ভুল, সে বলতেছে অসংখ্য ধন্যবাদ, যা আশা করছিলাম তার চাইতে বেশি পেয়েছি। আনিস আনিস বাড়িতে অনুষ্ঠান ছিল সেই জন্য বিশ কেজি চাঁদপুরের ইলিশ অর্ডার দিয়েছিলাম, চাঁদপুরের ইলিশ আলহামদুলিল্লাহ আজকে আজকে পুরো মাছগুলো পাইছি, কোনো সমস্যা নাই। এই আনিস সাহেবকে একটু কে দেখতে চাই, মনে বড় ইচ্ছা। আনিস সাহেবের প্রোফাইল লক, চল্লিশ জন ফ্রেন্ড। শেখ বাসকার সাহেবের প্রোফাইল একটু দেখতে চাই, প্রোফাইল লক, এর নাম দিয়েছে অচ্যুত অচ্যুত অফারটির কারণে অর্ডার করেছিলাম, মাছ ঠিক সময় পেয়েছি, প্রতিটা মাছ লম্বা এবং বড়, খুবই সুন্দর এবং সাইজ খুব ভালো। দেখুন মানুষকে কতটা প্রতারিত করতে পারে, লকড আইডি দেখছেন। কেউ যদি সব অ্যাড্রেস বলে দেয়, যেতে বলে, তারা কিছুটা ট্রাস্টেড, বাট অনলাইনে এত ফ্রড বেড়ে গিয়েছে, আপনি আশেপাশে কাউকে ওই দোকানগুলোতে পাঠাবেন, আমাদের বিনীত পরামর্শ। অনলাইন অর্ডার দেওয়ার আগে অন্তত পক্ষে দশ বার চিন্তা করবেন এবং এখান থেকে গবেষণা করে আমরা কিছু নাম্বার পেয়েছি, সেই নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই নাম্বারগুলো হচ্ছে তাদের কমন নম্বর। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করতেছি, এই নাম্বারগুলো ট্রেস করে, লোকেশন ট্রেস করে এদেরকে ধরা যায়। আসলে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী যদি একটু চেষ্টা করে, কারণ বিকাশ নাম্বার দিচ্ছে সেখানে টাকাটা পে করার জন্য। আমি যদি একটা অনলাইনে অভিযোগ দিলাম, বিকাশ নাম্বারে টাকা দিলাম, তাহলে বিকাশে তো তাকে ইজিলি ট্র্যাক করা যায়। আপনি যখন মোবাইলে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে নয়, তাহলে তার লোকেশন কিন্তু বাংলাদেশের যে কোনো বিটিএস এর আন্ডারে থাকবে। সিগন্যালটা কিন্তু আমরা দেখতে পারবো কোন এলাকাতে সেই মোবাইলটা রয়েছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বিনীত অনুরোধ করবো, আপনাদের হয়তো অনেক কাজে ব্যস্ততা আছে, কিন্তু এইটাও দেখা আপনাদের একটা দায়িত্ব যে অনলাইনে ফ্রড করছে তারা, এগুলোকে যদি দুই চার পাঁচটাকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়, আমার মনে হয় বিশাল একটা সিন্ডিকেট আউট হয়ে যাবে মার্কেট থেকে। একই সাথে চট্টগ্রাম জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ কমিটির একজন মেম্বার হিসেবে, সদস্য হিসেবে আমিও প্রশাসনকে বিষয়টা অবহিত করছি। একটা প্রয়াস এদের মধ্যে নিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, ভিডিওটা সব শেয়ার করে দেবেন। নাম্বার ওয়ান, যাতে আপনি প্রতারিত না হন, আপনার আত্মীয় স্বজন প্রতারিত না হয়। নাম্বার টু, অপরাধীদেরকে যাতে আমরা চিহ্নিত করতে পারি। সুযোগ পেলে হোয়াটসঅ্যাপে একটু কথা বলবেন, আটটা মোবাইল দিয়ে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এই অপরাধীগুলোর ভিডিও কলের চেহারাটা একটু দেখা দরকার। আজকাল অনলাইন প্রতারণা এত বেশি বাড়ছে, এত বেশি বাড়ছে। আজকে এটা সম্পর্কে বললাম, আরেকদিন আরেকটা অনলাইন প্রতারণা সম্পর্কে বলবো। আশা করি সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।